আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাহানারা ফ্যাশন হাউস থেকে। দুশো পঞ্চাশ থেকে পাকিস্তানি ডিজাইনার কিছু টু পিসের কর্স দেখাবো। এটা কিন্তু মিশরীয় টু পিস পাবেন আজকে, একদম ডিজাইনার পিস, নতুন নতুন ডিজাইন আসছে অনেকগুলো। তো শুরুতে হচ্ছে মিশরীয় দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ এখানে সিকোয়েন্স এবং পিকো করা ভিউয়ার্স, বাটন করা আছে। এটা হচ্ছে শর্ট হাতার ভিতরে, এটা হচ্ছে পুরো লুকটা দেখেন, এটা কাপড়টা একদম পাকিস্তানি মিশরীয়।
একদম সফট, একদম সফট।
আর এইটা হচ্ছে এটার পাজামাটা। প্রাইস থাকবে ভাইয়া পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা।
কালার আছে অনেকগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর কিন্তু কালারটা, ঠিক আছে? মাত্র পাঁচশো টাকা। এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পরা যাবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা পাজামা দেখতে পাচ্ছেন, এটা একটা কালার ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা।
ভিউয়ার্স এটা একটা কালার, এটা কিন্তু খুব সুন্দর নুড টাইপের কালারটা, এটাও থাকবে মাত্র পাঁচশো টাকা। এগুলো wholesale প্রাইস, যে কোনো তিন পিস নিলেই wholesale, তাই না?
জি,
আর খুচরা নিলে পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে, ঠিক আছে?
এক করতে হবে। জি,
এটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, মাত্র পাঁচশো টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা কিন্তু মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিক, ঠিক আছে?
পাঁচশো মাইক্রো। জি জি, টু পিস
এটা টু পিস। আচ্ছা, এটা হচ্ছে পাজামাটা, সো এটা থাই সিল্ক, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার আছে এটার ভিতরে পাঁচটার মতো।
আগে ছিল আগে ছিল পাঁচশো পঞ্চাশ, এখন হচ্ছে পাঁচশো।
এগুলো আগে পাঁচশো পঞ্চাশ ছিল, বাট ভাইয়া কিন্তু একদম স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছে, ঠিক আছে?
জি, পাঁচশো।
এটা হচ্ছে পাজামা, পাঁচশো টাকা মাত্র। যে কোনো তিন পিস নিলেই wholesale, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও সেম প্রাইস। ভিউয়ার্স এখন দেখাবো শার্ট টু পিস, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির শার্ট টু পিসের ভিতরে পাবেন, অ্যালেক্স টু পিস, ঠিক আছে?
অ্যালেক্সের। জি, এগুলো জি
কাপড়টা অ্যালেক্স, পাজামা জামা সেম কাপড়, প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা। জি,
আর এগুলোর ভিতরে অনেকগুলো কিন্তু প্রিন্ট আসছে, দেখতে পাচ্ছেন এটা একটা প্রিন্ট। এগুলো সবগুলো ওপেন বাটন, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ।
একদম নিউ প্রিন্ট। জি
এগুলো একদম নতুন কালেকশন, ভাইয়ার নতুন নতুন ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য রেস্টক করেছে, দেখতে পাচ্ছেন মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র চারশো টাকা।
এটা একটা প্রিন্ট থাকবে, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। আপনারা চাইলে তিন ডিজাইন থেকে তিন সেট নিলেও কিন্তু wholesale প্রাইসটা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাজামা, এটা একটা ডিজাইন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও থাকবে মাত্র চারশো টাকায়।
পেয়ে যাবেন চারশো টাকা।
এটা একটা প্রিন্ট, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, চারশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটাও চারশো টাকা। এটা দেখেন খুব সুন্দর একটা প্যারট গ্রিন, চারশো টাকায় পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। ভিউয়ার্স এখন দেখাবো দুশো পঞ্চাশের কোর্সের, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জামা পাজামা, মানে জামাটা কামিজ প্যাটার্নে পাচ্ছেন, আর পাজামাটা দেখেন খুব সুন্দর, প্রাইস থাকবে দুশো পঞ্চাশের টুপি জামা পায়জামা সেট, যেখানে একটা মজুরির দামও আছে কিন্তু তিনশো টাকা ড্রেসে, ঠিক আছে?
একদম সুতির ভিতরে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশে পাচ্ছেন। এটা হবে খুব সুন্দর একটা অ্যাশ কালার, চমৎকার কিন্তু কালার প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্ট সুন্দর। যারা একদম স্টুডেন্ট বাজেটে ড্রেস চাচ্ছিলেন এগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর কালার, দুশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেঞ্জি টু পিস, তাই না? এটা সম্পূর্ণ এমবোস করার, ভাইদের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর।
জি, গেঞ্জি টু পিস অনেক ভালো। জি,
এটার সাথে খুব সুন্দর একটা ট্রাউজার প্যান্ট পাচ্ছেন, আর এই ট্রাউজার প্যান্টের কোয়ালিটিটা কিন্তু একদম প্রিমিয়াম।
প্যান্টটা অনেক,
প্রাইস কত ভাইয়া?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা। এগুলো কিন্তু পঞ্চাশ টাকা ডিসকাউন্টে যাচ্ছে।
জি, আগে তিনশো পঞ্চাশ ছিল।
আগে তিনশো পঞ্চাশ ছিল, আজকে পাচ্ছেন মাত্র তিনশো টাকায়। তাদের পাজামার কোয়ালিটির সাথে কিন্তু কারো কোয়ালিটি মিলবে না। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা একটা ডিজাইন থাকবে। আপনারা চাইলে গেঞ্জি এবং মানে টু পিস যে কোনো ডিজাইন মিলিয়ে তিন পিস নিলেই wholesale প্রাইসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে বিস্কিট কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারটা, ওকে। এটা হচ্ছে খুব চমৎকার একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, দেখতে পাচ্ছেন।
দুশো পঞ্চাশ।
এখন দেখাবো খুব সুন্দর ডিসকস ফ্যাব্রিক দুইশো পঞ্চাশ করে। এগুলো টু পিস, তাই না?
জি, জি,
গেঞ্জি টু পিস দুইশো পঞ্চাশ টাকা। মানে আজকে একদম ভ্যারাইটিস কালেকশন দেখাচ্ছি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এটার ভিতর এই প্রিন্টটা দেখেন, এটাও সুন্দর। এগুলো সবই ডিসকস ফ্যাব্রিকের ভিতর পাচ্ছেন দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, এটাও থাকবে দুইশো পঞ্চাশ টাকা, ওকে। এটা দেখেন দুইশো পঞ্চাশ। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও দুইশো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে জাহানারা ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।